আসসালামু আলাইকুম। আবার নতুন একটি প্রিমিয়াম চিকেন কারি ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন একটা ড্রেস, যেটার মধ্যে হচ্ছে কাশ্মীরি সুতা পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে কটন ড্রেস। ওয়াও, চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালার এত সুন্দর কালার এবং ডিজাইন। মাত্র ৭০০ টাকা প্রাইসে চিকেন কারি কটন ড্রেসটা, মাশাল্লাহ। ওয়াও, লাইট পার্পেল কালার মধ্যে দেখেন, পার্পেল কালার মধ্যে ডিজাইনটা এত পরিমাণে সুন্দর একটা ডিজাইন, পুরোটা কিন্তু অল ওভার একটা সিকোয়েন্সের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে দামান পোর্শনটা, বিশেষ বেসিক্যালি দামানটা হচ্ছে খুবই সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। মাত্র ৭০০ টাকা প্রাইসে এই পার্টি ড্রেসটা কিন্তু আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন, কেউ কিন্তু মিস করবেন না। আর দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ওয়াও, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আর হচ্ছে কটন দোপাট্টা। দোপাট্টা জুড়ে কিন্তু পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু সম্পূর্ণ একটা আরি কাজ করা আছে, অনেক সুন্দর। 100% কটন ড্রেস, দেখেন কতটা সুন্দর কাজের ফিনিশিং, মাশাআল্লাহ। এটা কিন্তু স্কাই কালারের মধ্যে কতটা সুন্দর দেখেন। আসলে ডিজাইন এবং কারুকার্য, একটা ড্রেসের কারুকার্য দেখলে বোঝা যায় যে এই ড্রেসের প্রাইসটা কত হতে পারে। আর শুধু আমরাই আপনাদেরকে দিচ্ছি মাত্র ৭০০ টাকায় ডিজিটাল প্রিন্ট কটন চিকেন কারি থ্রি পিসের কালেকশনটা। ওয়াও, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে কটনের মধ্যে, বিশাল বড় একটা দোপাট্টা, দোপাট্টা জুড়ে কিন্তু কত সুন্দর একটা আরি কাজ করা আছে। ওয়াও ওয়াও, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, কালারগুলো এত সুন্দর কালার, খুব ইউনিক ডিজাইনের মধ্যে, ইউনিক কারুকার্য, ইউনিক কালার। দেরি করলে কিন্তু আসলে আমি বলবো যে এই ড্রেসগুলো যারা না নিবেন আসলে মিস করবেন, দেরি করলে মিস হয়ে যাবে। সবাই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে দেবেন। খুচরা পাইকারি যে যে নিতে চান না কেন অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ওয়াও, মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা কালার, কতটা সুন্দর একটা কালার, চারটা কালার এবং ডিজাইনগুলো খুবই অসাধারণ। নিচের কাজটা এত সুন্দর একটা ফিনিশিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, মাত্র ৭০০ টাকায় কিন্তু এই কটন চিকেন কারি ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।